নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আলোচনার বিষয়বস্তু হচ্ছে সিক্সটিন্থ নভেম্বর বেলা একটা চুয়াল্লিশ মিনিট অর্থাৎ একটা চুয়াল্লিশ পিএম এ সূর্য তুলা রাশি থেকে শুক্রের ঘর থেকে বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছে, মঙ্গলের ঘরে ট্রানজিট করছে। শুক্র সেকেন্ড নভেম্বর বেলা একটা একুশ পিএম এ কন্যা রাশি থেকে যখন তুলা রাশিতে পদার্পণ করেছিল তখন সূর্যের সাথে দারিদ্র্যযোগ সৃষ্টি করেছিল, কিন্তু সেই দারিদ্র্যযোগটা কখনো পাওয়ারফুল দারিদ্র্যযোগ হয়নি বা দারিদ্র্যযোগের নেগেটিভ ইনফ্লুয়েন্সটা কখনো ক্রিয়েট হয়নি। দারিদ্র্যযোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্যযোগ মানে ফল ডাউন করে যাওয়া। আচ্ছা, এই দারিদ্র্যযোগটা কেন পাওয়ারফুল হলো না? তার কারণ এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে ট্রানজিট করেছিল।
এখন আবার বক্রি হয়ে গেছে, ফিফথ ডিসেম্বর আবার কিন্তু মিথুনের ঘরে পৌঁছে যাবে। অনেক ক্যালকুলেশন। তাহলে যখনই বৃহস্পতির ট্রানজিট করেছিল এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে, তখনই কিন্তু শনিকে পাওয়ারফুল করে দিয়েছিল। শনিকে যখনই পাওয়ারফুল করে দিয়েছিল, শনির যে দৃষ্টি তিন সাত দশ, তিনটে দৃষ্টি, তিন নম্বর ঘর মিনের ঘর, বৃহস্পতির ঘর, বৃহস্পতিকেও শনি পজিটিভ করে দিয়েছিল। সমসপ্তমে কর্কটের ঘরে বৃহস্পতি ট্রানজিট করেছিল, সেখানেও বৃহস্পতিকে পজিটিভ করে দিয়েছিল টু টাইমস। এটা জানার প্রয়োজন আছে। এবার এই যে পজিটিভ শনি তারপরই দৃষ্টি দিয়েছিল কিন্তু শুক্রের ঘরে, উচ্চস্থ শুক্র রবির সাথে বসেছিল, তখনই দৃষ্টি দিয়ে কি করলো, খণ্ডিত করে দিল কিন্তু দারিদ্র যোগটাকে। তখনই শুক্র পাওয়ারফুল হয়ে গেল, তখনই রবি পাওয়ারফুল হয়ে গেল। রবির ঘরে কেতু বসেছিল, কেতু কিন্তু তখন, কেতু মানে কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়। তাহলে রবি যখনই পাওয়ারফুল হয়ে গেল, কেতু পাওয়ারফুল হয়ে গেল, কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা। একটিবার চিন্তা করে দেখবেন কত ক্যালকুলেশন রয়েছে, যে ক্যালকুলেশন কোনো অ্যাস্ট্রোলজার কিন্তু বলতে চায় না, আসলে জানেই না, তাই জন্যই বলতে চায় না। এবার তাহলে কি হচ্ছে, যখনই সিক্সটিন্থ নভেম্বর দুপুর বা বেলা একটা চুয়াল্লিশ পিএম এ সূর্য এবং শুক্র তো একত্রীকরণে রয়েছে শুক্রের ঘরে, সেখান থেকে সূর্য যখনই বেরিয়ে যাচ্ছে, তাহলে দারিদ্র যোগের যে প্রভাব সেটা কিন্তু স্খলিত হয়ে যাচ্ছে। দারিদ্র যোগের যোগের প্রভাবটা থাকবে কেন? আমাদের শনি যখনই তার দৃষ্টি উচ্চস্থ শুক্রকে এবং রবিকে দিল, তখনই কিন্তু তাদের যে নেগেটিভ ইনফ্লুয়েন্সটা অফ করে দিল, তাদের মধ্যে থেকে যে নেগেটিভ ইনফ্লুয়েন্সটা ক্রিয়েট হচ্ছিল, ভাইব্রেট করছিল, সেটাকে অফ করে দিল। তাদেরকে কিন্তু পাওয়ারফুল করলো না, তাদের শুধু নেগেটিভিটিটা অফ করে দিয়েছিল। সুতরাং দারিদ্র যোগ সৃষ্টির ফলে সূর্য এবং শুক্রের একদম নিজস্ব পাওয়ার কখনোই কিন্তু ছিল না, যেটা সিক্সটিন্থ নভেম্বর বেলা একটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে দুজনেই পেতে শুরু করবে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এর ফলে মীন রাশির জাতক জাতিকাদের কি প্রভাব পড়তে চলেছে এটা কিন্তু জানা ভীষণ প্রয়োজন। প্রথমত যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে মীন রাশির এক নাম্বার ঘরে বৃহস্পতি চন্দ্রের প্রভাব, আবার দুই নাম্বার ঘরেও কিন্তু ফিজিক্যালি বৃহস্পতি চন্দ্রের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কিন্তু মঙ্গল এবং শনির অবস্থান, শনি উচ্চস্থ পাওয়ারফুল, সুতরাং মঙ্গল শনির বীজযোগ কানেকশন ক্রিয়েট হচ্ছে না। এবং খুব ভালো মতন যদি দেখা যায় বুধ এবং শনির একত্রীকরণ এবং শনির ঘরেই কিন্তু কেতু বসে রয়েছে।
তাহলে আগেই যেটা বললাম, কেতু কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে কিন্তু পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু পাওয়ারফুল হয়ে গেল এবং কেতু স্যাটিসফ্যাকশনের কারকতা, ইলেভেন্থ হাউসটা অত্যন্ত পজিটিভ হয়ে গেল। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে টেন্থ হাউসটা সবচাইতে পজিটিভ হয়ে গেল। কেন না দশ নম্বর ঘরের অধিপতি গ্রহ যদি আমি এক নম্বর ঘরে দেখি সেখানেও গজকেশরী যোগ সৃষ্টি করছে এবং দুই নম্বর ঘরেও কিন্তু ফিজিক্যালি গজকেশরী যোগ সৃষ্টি করছে। যদি বিন্দুমাত্র কেউ আমার প্রোগ্রাম দেখে থাকে তাহলে তারা বুঝতে পারবে মীন রাশির, আমি যেমন কুম্ভ এবং মীন রাশির অত্যন্ত পজিটিভ সময়, কুম্ভ রাশির গোল্ডেন যেমন সময়, মীন রাশির ক্ষেত্রেও কিন্তু অনেকে দেখবেন ভয় দেখাচ্ছে মীন রাশির প্রবলেম প্রবলেম না। মীন রাশির ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ যে জায়গাটা হলো, আমি কোনো কাজ করে যাচ্ছিলাম, আমি আমার চেষ্টাটা করে যাচ্ছিলাম, কিন্তু আমি সঠিক মতন রেজাল্ট পাচ্ছিলাম না। দেখা যাচ্ছে আমি আমার দিক দিয়ে এইটা ফার্স্ট, আরেকটা হচ্ছে আমি কাজ করতে চাই বা আমার সংযোগের জায়গাটা ঠিক মতন আসছে না। আমার মধ্যে কিন্তু ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, আমার মধ্যে নলেজ, এভরিথিং রয়েছে, কিন্তু সংযোগের জায়গাটা ঠিক মতন নেই। অনেক ক্ষেত্রে কি হয়, প্রচুর পড়াশোনা করছি, চাকরির পরীক্ষা দিচ্ছি, দেখা যাচ্ছে ইন্টারভিউ একটা দুটো ইন্টারভিউতে পাশ করেও একদম মুখের কাছে গিয়ে আমি আবার ব্যাক করে চলে আসছি, পাচ্ছি না। এই সমস্ত সিচুয়েশন থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারবেই পারবে। এবং অর্থনৈতিক দিক দিয়ে সোর্স অফ ইনকামটা একাধিক জেনুইন ভাবে লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল, শনি এবং আমাদের শুক্রের যে অবস্থান, ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা রিলেটেড জায়গা থেকে প্রচুর ইনকাম, কিন্তু এই মুহূর্তে সেই ফাটকা রিলেটেড জায়গা থেকে কোনো নেগেটিভ ইস্যু হবে না, নেগেটিভ কোনো ভাইব্রেশন ক্রিয়েট হবে না, কোনো নেগেটিভিটি ফেস করতে হবে না। অন্তত middle phase of two thousand twenty six পর্যন্ত এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, যারা সার্ভিস হোল্ডার তাদের ক্ষেত্রে যেমন উন্নতি হওয়া, মান সম্মান বৃদ্ধি হওয়া, রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাওয়া, কাজের চাপ বৃদ্ধি পাওয়া, হ্যাঁ আমার যে স্ট্যাটাসটা রয়েছে সেই জায়গায় আমি আমার ইনক্রিজ করা, এটা যেমন লক্ষ্য করা যাচ্ছে। আবার বিজনেস ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আমি যে বিজনেসটা করছিলাম এবং সেই বিজনেসে দেখা যাচ্ছে আমার লগ্নি হচ্ছে, সমস্ত কিছুই হচ্ছে, কিন্তু এই ক্ষেত্রে নয় হেভিওয়েট কোনো কাস্টমারের সাথে আমি যুক্ত হয়ে যাব, আর তা না হলে সুদূর প্রসারী, মানে এমন কোনো কাস্টমার যেই কাস্টমার কেবলমাত্র এক মাস এক বছরের জন্য কিন্তু আমার সাথে ট্রানজেকশন করবে না।
এবং হেভিওয়েট কাস্টমারের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অনেক কাস্টমারের চাইতেও কিন্তু দেখা যাচ্ছে খুব পাওয়ারফুল ওয়েটি কাস্টমার, হ্যাঁ, একজনই দেখা যাচ্ছে দশ জনের বিজনেস করছে, এই ধরনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং অনেক সময় লক্ষ্য করা যায় যে বিজনেসের ক্ষেত্রে কিন্তু আমি সঠিক মতন আমাদের মধ্যে কমিউনিকেট করতে পারছি না, কমিউনিকেশনের জায়গাটা অনেক সময় ডিটোরিয়েট করে যায়, সেই জায়গাটাও কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং শত্রু নাশ হয়ে যাচ্ছে, কোনো শত্রু কোনো রকমের কোনো ক্ষতি করতে পারবে না। এবং আমি যে বিজনেসটা করছি সেখান থেকে শুধু বিজনেস নয়, সার্ভিসের ক্ষেত্রেও আরো নানান অপরচুনিটি সৃষ্টি হওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্র যখন উচ্চস্থ থাকে তখন অনেক ক্ষেত্রে কিন্তু সার্ভিস হোল্ডারদের টেবিলের নিচ থেকে খাম চালাচালিরও সুযোগ থাকে, বিজনেস ম্যানেজারও কিন্তু অনেক ধরনের টুপি পরাবার সুযোগ থাকে। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে শনি এবং বৃহস্পতির একত্রীকরণ, আমি আগেও বললাম যে বৃহস্পতির ট্রানজিটে এইটিন্থ অক্টোবর যে রাত নটা উনচল্লিশ মিনিটে যে ট্রানজিট, বৃহস্পতির দ্বারাই শনি উচ্চস্থ হয়েছিল, শনির দ্বারাই বৃহস্পতি উচ্চস্থ হয়েছিল। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে টেন্থ হাউস, হ্যাঁ, এবং সেকেন্ড হাউসের মধ্যে কিন্তু পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। তাহলে টেন্থ হাউস মানে বারবার ধরে বলেছি ক্ষেত্রের জায়গা। টেন্থ হাউস মানে কি? টেন্থ হাউস মানে হচ্ছে one six ten connection service ক্ষেত্র, one seven ten connection, one nine ten connection, one four ten connection. Ten কানেকশনটা positive থাকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে কিন্তু টেন কানেকশনটা মারাত্মক পাওয়ারফুল হয়ে রয়েছে। সুতরাং আমার জীবনের যে এগারোটা দিক, সেই এগারোটা দিককে যে রিপ্রেজেন্ট করে এগারোটা ভাব, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমি স্যাটিসফাই হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত জীবন, আমার পার্সোনাল লাইফ, সাংসারিক ক্ষেত্র অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষ করে দেখা যাচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস ছিল, বা আমাদের মধ্যে একটা মানে মানে ঠান্ডা লড়াই ছিল, বা আমাদের মধ্যে ইগো প্রবলেম ছিল, বা আমরা অ্যাডজাস্ট করতে পারছিলাম না, কেউ একজন স্যাক্রিফাইস করে যাচ্ছে, আরেকজন একদম সেই ধারে ধার পাশ দিয়েও যাচ্ছে না, বা কম্প্রোমাইজ করার জায়গাটা কি আমার ব্যক্তিগত জীবন কি আমার প্রফেশনাল সেক্টর, উভয় ক্ষেত্রেই কিন্তু এই জায়গাগুলোকে ডেফিনিট ভাবে এই জায়গাগুলোর নেগেটিভিটি গুলো আস্তে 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 কেটে যাবে। তুমি এবং আমি মিলে আমরা এই বন্ডিং এর জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং সেলফ কনফিডেন্সের জায়গাটা মারাত্মক ইনক্রিজ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি হয়, বৃহস্পতি এবং শনি উভয়ই উচ্চস্থ এবং সমসপ্তমে যখন শুক্রকে হিট করে না, তখন একটা জিনিস ডেফিনিট ভাবে বলা যায়, দেখা গেল কোনো ঝামেলা, দেখা গেল কোনো প্রবলেম সৃষ্টি হচ্ছে, নিজেরাই কিন্তু সলভ করে নিতে পারে। কেননা সূর্য তো উচ্চস্থ হয়ে যাচ্ছে। যখনই সূর্য সিক্সটিন নভেম্বর একটা চুয়াল্লিশ পিএম বৃশ্চিক রাশিতে যাচ্ছে, সুতরাং আমি কখনো কারোর কাছ থেকে বুদ্ধি ধার করব না। আবার সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, শত্রু নাশের জায়গা যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেরকম আমার যে রোগ, আমি রোগ হচ্ছে রোগ হচ্ছে, আমি রোগটাকে ক্যারি করছি, সুদূর প্রসারী লেন্দি প্রসেস, সেটা কিন্তু আস্তে আস্তে সার্ভাইভ করতে শুরু করবে। যেমন আমি যদি ঋণ করে থাকি, সেই ঋণটা কিন্তু আস্তে আস্তে সোর্স অফ ইনকামটা বৃদ্ধি হওয়ার জন্য এবং সঠিক মতন কিন্তু আমি ম্যানেজ করতে পারবো, আমি অর্থকে সঠিক মতন কিন্তু প্রয়োগ করার জন্য আমার যে ঋণ, সেই ঋণ থেকে আমি আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবো। একদিনেই তো ঋণ থেকে বেরিয়ে আসা সম্ভব নয়, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার চারিপাশে এমন অনেকে রয়েছে, যেমন বন্ধু ভাগ্য যে খুব একটা পজিটিভ তা নয়, বা আত্মীয় ভাগ্য যে খুব একটা পজিটিভ তা নয়, কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, যে এই যে অ্যাডজাস্ট করা, কম্প্রোমাইজ করা, স্যাক্রিফাইস করা, এর সাথে সাথে কিন্তু আইডেন্টিফিকেশনের জায়গাটা, চন্দ্র উচ্চস্থ, কেতু উচ্চস্থ, তাহলে কেতু এবং চন্দ্রের একত্রীকরণ পজিটিভ হয়ে গেলে কি হয়ে যায়, আমি বুঝতে পারবো এই মানুষটা অ্যাকচুয়ালি কি ধরনের মানুষ। আমি যখন সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো না এবং যখন একটা মানুষকে সঠিক মতন আমি বুঝতে পারবো না এই মানুষটা কি ধরনের, যখন ওই যে বলেছিলাম না যে অন্তর্দ্বন্দ্ব, এই মানুষটা কি ভালো না এই মানুষটা খারাপ, এই সিদ্ধান্ত গ্রহণ করব না গ্রহণ করব না, এই ধরনের যখন টেন্ডেন্সি থাকে তখন আমরা সঠিক কোনো সিদ্ধান্ত বা সঠিক কোনো মানুষকে কখনো জাজ করতে পারি না। সেক্ষেত্রে ডেফিনিট ভাবে কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যাদের বিবাহ নিয়ে কোনো ডিস্টারবেন্স চলছে বা বিবাহ হচ্ছে না বা পাত্রপাত্রী খুঁজছি পাচ্ছি না, মীন রাশির জাতক জাতিকারা ডেফিনিট ভাবে কিন্তু বিশেষ করে ডিসেম্বর মাসে ডেফিনিট ডেফিনিট ভাবে কিন্তু এই বৈবাহিক জায়গাটা তাদের কিন্তু সুসম্পন্ন হবে। আর বই বিবাহ হয়ে থাকলে বৈবাহিক জীবনের যে সুস্থতা সেটা আরো বৃদ্ধি পাবে, দুজন দুজনকে রেসপেক্টের জায়গায় যাবে। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, স্টুডেন্টরা যে খারাপ তা নয় বা স্টুডেন্টরা যে পড়াশোনা করবে না তা নয়, কিন্তু এদের বন্ধু ভাগ্যের জায়গাটা কিন্তু পজিটিভ লক্ষ্য করতে পারছি না। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে ইলিউশনে আক্রান্ত হবার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, ইলিউশনে আক্রান্ত হয়ে যাচ্ছে, এই জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সেখান থেকে আঘাত পাওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং সেখান থেকে আঘাত পেয়ে দেখা গেল আমি নেশা করলাম বা বন্ধুর সান্নিধ্যে গিয়ে নেশা করলাম, এবং আমি যখন মানে এই নেশা করছি, আঘাত পাচ্ছি, রাত জাগছি বা দেখা যাচ্ছে ঘুমের ওষুধকে ঘুমিয়ে রয়েছি, এর ফলে কি হবে, আমি অসুস্থ হয়ে পড়তে পারি। মীন রাশির জাতক জাতিকাদের এইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, এছাড়া আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে মানে মানসিক রোগের শিকার হয়ে যেতে পারে স্টুডেন্টরা। ভেরি ভেরি কসাস এবং কনসাস। যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছো, খুব ভালো সময়। হঠাৎ করে কোনো প্রতিবন্ধকতা চলে এলে সেটাকে ওভারকাম করার চেষ্টা করো। হঠাৎ করে কোনো প্রতিবন্ধকতা চলে এলে দূর এই রাস্তাটা তাহলে আমার নয়, আমি অন্য পথে হাঁটি, তা যেন কখনো না হয়। তার কারণ অতীব ফ্যান্টাস্টিক টেরিফিক দুর্দান্ত সময় শুরু হতে চলেছে সিক্সটিন নভেম্বর বেলা একটা চুয়াল্লিশের পর থেকে। সার্বিক মতে আমি আলোচনা করলাম, আর স্পেসিফিক ভাবে জানতে হলে এরপরেই আমি আমার চেম্বার ডিটেলস বলে দিচ্ছি। চেম্বারে অবশ্যই আমার সাথে দেখা করো এবং অবশ্যই নেগেটিভিটিকে অফ করো। এতটাই সিরিয়াস হয়েই কিন্তু আমার কাছে এসো। আজকের মতন এইটুকুই, নমস্কার।